তোষান লিচু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো এই কারণে সুন্দর ড্রেসটা আসলে বুড়িকে আমার মনে হয় কিনে ওর জন্য নিয়ে যেতে পারি নাই, কারণ প্যাকেটটা এত বড়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে বিকাল সাতটা। বিকাল সাতটা বলছি কারণ আমাদের এখানে মাগরিব হয় সাড়ে সাতটার সময়। আজকে দুপুরবেলা বৃষ্টি হয়েছে, তোষান যখন স্কুল থেকে আসে তখন বৃষ্টি হচ্ছিল, রেইনকোট পরে স্কুল থেকে এসেছে। বৃষ্টির পরে চারিদিকটা এমন লাগে মনে হয় চারিদিকটা একদম মানে গোসল করার পরে যে একটা শুভ্রতা কাজ করে সেরকম একটা শুভ্রতা, স্নিগ্ধ একটা পরিবেশ চারিদিকে। তো আমি এখন একটু বিকালে খাওয়ার জন্য আমার জন্য একটু বিকালে নাস্তা রেডি করব, সেটা হলো সুইট কর্ন সালাদ রেডি করব। সালাদ ঠিক না, সুইট কর্নের একটা রেসিপি।
ওই আম্মু, ওই আম্মু, জানালাতে ফ্লাওয়ার আছে কেন?
জি মা, ওইটা তুমি আনছিলে আমার হাত থেকে পড়ে ওখানে পড়ছে, আসো। তো আমি তখন <coughs> শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম আর বাইরের পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে।
উপরে এখানে ছিল।
হুম চলো মা, আমি যখন এই রুমে না থাকি তখন আমি জানলাটাকে একটু আশায় দিয়ে রাখি, কারণ ছোট বাচ্চা বলা যায় না, ওরা একদম বসে ঝুঁকে তারপরে নিচের ইয়ে দেখতে যায়, তো একটু রিস্কি। কিন্তু কেন যে এখানে কোনো গ্রিল দেয়নি আমি আসলে বুঝতে পারি না। এই যে একটা পাতিলের উপরে পাতিলে পানি দিয়েছি, উপরে একটা স্ট্রেনার দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলো সুইট কর্ন। তো সুইট কর্নটাকে এখন আমি এই তো ভাপে হালকা একটু সিদ্ধ করে নিব, ভাপে যতটুকু সিদ্ধ হয় আর কি ততটুকু সিদ্ধ করে নিব। তো ঠিক আছে, ঢাকনা একটা দিয়ে ঢেকে দেই যাতে এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। আজকে কি রান্না করেছি আপনাদেরকে দেখায়। আজকে আমি কই মাছ রান্না করেছি, খুব সুন্দর একদম ধনিয়া পাতা দিয়ে ঝোল ঝোল করে, খুবই মজা হয়েছে তরকারিটা খেতে। তো পেঁপে ভাজি করেছি, বাসায় পেঁপের অভাব নেই, এ কারণে পেঁপে ভাজি করেছি। এটা দিয়ে সকালে রুটি খেতেও মজা লাগবে। আর আমার খুব পছন্দের খাবার কচুর ডগা ছিল, তো সেটাকে আজকে এক টুকরো ইলিশ মাছ ছিল সেটা দিয়ে করেছি। এত মজা হয়েছে এই কচুর ডগাটা, মানে ইলিশ মাছটা দিয়ে অসাধারণ মজা হয়েছে, অসাধারণ। তো ঠিক আছে, এটাকে ভাপ দিয়ে নেই, তারপরে বাকি প্রসেসিংয়ে যাব। আজকে আমি আমার ফার্স্ট ইয়েটা বের করেছি আর কি, আমার যে টেফালের যে আমি হ্যান্ড ব্লেন্ডারটা কিনেছি ওইটা আজকে ইউজ করেছিলাম। তো ওইটার ব্লেডটা এত শার্প, ওইটা ক্লিন করতে গিয়ে ইউজ করার পরে ওয়াশ করতে গিয়ে আমার হাতের এই জায়গাটা কেটে গেছে। মানে কি যে শার্প ব্লেডটা, অনেক অনেক ব্লাড গেছে এই জায়গায়, এইটুক কাটছে বাট ব্লাড গেছে, প্রচুর ব্লাড গেছে। তো ঠিক আছে, এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে নিক তারপরে। এই তো আমার কর্নগুলো কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, যতটুকু দরকার ছিল। পাঁচ মিনিট মতো ভাপ দিলেই এনাফ। বন্ধ করে দিচ্ছি এটা, ঢাকনাটা এদিকে রাখি। এখানে আমি বাটার নিয়েছি আর এই তো ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানটাতে কাজ করতে যে কি সুবিধা বলার মতো না। কি আম্মু, এটা কি?
আমি এটা দেখো, ওই এইটা ওইটা একটা
এটা কে দিছে স্কুলে?
না, টিচার স্যার।
টিচার দিছে? ও Good দিছে তো তোমাকে, three out of three good দিছে।
হ্যাঁ, teacher sir. Three out of three.
হুম, তো
But four four.
মাত্রই বের করলাম, আরেকটু আগে বের করলে বাটারটা একটু গলতো আর কি। যাই হোক ব্যাপার না, একটু কেটে নিয়ে নিলেই হবে, বা যেটুকু নিয়েছি এটুকুই আনা, আর দরকার নেই, এইটুকুই আনা বাটার। তো বাটারটা দিলাম, এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম। এখন দিব সামান্য পরিমাণ লবণ স্বাদ অনুযায়ী। আমি পিঙ্ক সল্টটা খাওয়ার চেষ্টা করি আর কি, যতটা পারা যায়। জালটা বেশি হয়ে গেছে, একটু কমাই দিই বাবা, হালকা একটু। এটা খেতে কিন্তু খুবই মজার। বিকালের একটা হেলদি নাস্তা হয়ে গেল।
এই তো আমি একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজা লাগে আমার এটা খেতে, আপনারা এরকম করে খেতে পারেন। তো এই সময় আবার আম্মু ভিডিও কল করেছে, ভিডিও কল করে আম্মু একটা বিশেষ জিনিস দেখাইলো, সেটা হলো আমাদের বাড়িতে আম্মু আর ভাইয়ার উদ্যোগে কোরবানির গরু কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দেখা যাও।
হ্যাঁ কাছে যাও, একটু বেশি কাছে যাও না, আবার লাত্তি টাত্তি দিতে পারে, নতুন গরু তো।
না, লাঠি মাটি দিবিলানে এমনি শান্ত শিষ্টই আছে।
ও সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, গরু সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে গরুর।
হুম।
কত নিল মা?
পঁচাশি হাজার।
হুম, সুন্দর হয়েছে, ভালোই লাগছে
হ্যাঁ,
কালারটা মিলায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক,
এটাই।
এটাই হলো বড় কথা।
আমার
এই যে আমরা এখন চা খাবো। আমি তো একটু নাস্তা করলাম, আপনাদের
ওই কিছু করে নেই।
হ্যাঁ, এটা করিনি।
ভাইয়াও চা খাবে।
করো, এটা করো আব্বা, নাও লেখো।
এই যে দুই স্টুডেন্টকে নিয়ে বসছে বাবা, দুই বেটা নিয়ে বসছে পড়াইতে।
নাও, পেন্সিল কোথায় তোমার?
এই এই সাইডে।
এই যে না, এই যে তোমার পেন্সিল। ইরেজার পেন, হ্যাঁ।
তোষানের সবকিছুই ঠিক আছে, যখনই বলি তোষান আসো তোমার অ্যারাবিক পড়তে হবে, তোমার কালকে অ্যারাবিক স্পিকিং আর লিসেনিং, তখনই তোষানের আর ভাল লাগে না। তখনই তোষানের মনে হয় যে না পড়বো না, এই করবো না, সেই করবো না। আর তোষানের বাবা মাও তো অ্যারাবিক একদম পিএইচডি, ছেলেকে সেই সুন্দর পড়াইতে পারে।
লেখা আছে
কালকে হলো তোষানের অ্যারাবিক স্পিকিং আর লিসেনিং, কালকে কালকে আর পরশু এই দুই দিন। আর নাওয়ার নাওয়ার নাম লেখা শিখে কি করছে না, সোফার মধ্যে নাম লিখছে নাওয়ার।
কি ভালো তো সোফার ওটা বোঝাই তো আব্বু।
তারপরে যখন বুঝাই বললাম যে এখানে সেখানে লিখতে হয় না, বলছে তাহলে আমাকে একটা বুক কিনে দাও। আমি বলছি, আচ্ছা কালকে স্কুল থেকে আসার সময় ইকোতে গিয়ে তোমাকে একটা সুন্দর বুক কিনে দিব, তুমি ওখানে খালি তোমার নাম লিখবা, খালি নাওয়ার লিখবা।
হ্যাঁ কিন্তু তখন তারিক ওয়াল
আরেকটা আরেকটা আরেকটা।
আম্মু নাওয়ার নাওয়ার লিখতে পারো তুমি মা?
এটা হচ্ছে হ্যাঁ,
মাশাআল্লাহ, নাও করো হোমওয়ার্ক করো মা।
স্কুল।
উসফুর। হ্যাঁ তারিক ওয়াল উসফুর।
হ্যাঁ, এটাই তো হচ্ছে এটা।
উসফুর ইয়ে না, পাখি না, বার্ড না,
হ্যাঁ,
উসফুর পাখি না? উসফুর মানে কি পাখি?
বার্ড না বাবা, উসফুর মানে শিওর? আর তরিক মানে কি জানি?
তারিক, তারিক নাম একজন।
নাম নাম
নাম, ও তার নাম, হ্যাঁ উসফুর মানে বার্ড।
আচ্ছা তারিক ওয়াল উসফুর। আচ্ছা হ্যাঁ তুমি পারো তো, তাহলে পারো না।
দেখছো আমি পারি, আমি তো পড়াই ওরে অ্যারাবিক, আর অ্যারাবিক তো আমি পড়াই ওরে।
করো করো করো। Okay, bye bye.
আরে পরীক্ষা আমার, পরীক্ষা আমার, হ্যাঁ আমার পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেখো বাবু লেখো, সুন্দর করে লেখো।
দাঁতের কি অবস্থা,
এ কোন ডাক্তার ওই দাঁত নাড়াচ্ছ তো ওটা? হ্যাঁ
ব্রেস ব্রেস পড়াইলে তো দাঁত ঠিক হবে না তোষান।
না দাঁত নাড়াইতে হবে, ওটা দাঁত নাড়াইতে হবে, ওটা তো উঠে গেছে।
কি অবস্থা দেখেন, দাঁত একটা দেখি, দাঁত এই দেখেন, এই দাঁত উঠে গেছে আর ভিতরে দাঁত এটা নড়তেছে, সেটা নড়াইনি, একদিন বলেনি এই দাঁতটা নড়তেছে, আর এদিক থেকে দাঁত উঠে গেছে।
আরে এটা তো কানেক্ট
সুন্দর লেখো,
মানে তুই তো আমারও ফেল করাই দিবি রে দাঁতের দিক দিয়ে।
কানেক্ট।
ওটা ইয়ে করে ফেলতে পারে, তুলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
না এটা তুলতে হবে গো, এটা নিলে হবে না।
পরীক্ষাটা শেষ হোক তারপরে।
ওকে, দেন দেন আর ডাক্তার কোথা থেকে পাবো?
হুম
এই যেটা উঠছে
ওইটা উঠে যাবে, উঠছে ওইটা, ওইটা
এই দুটো তো কানেক্টেড।
নো, ওগুলো দুটো কানেক্টেড না, দুটো
না কানেক্টেড না, মনে হচ্ছে কানেক্টেড বাট কানেক্টেড না।
দেখো দেখো,
কানেক্ট হয়ে গেছে, কারণ তোমার ওটা এখানে ওঠার কথা ছিল, তুমি এটা ফেলে দিতা তাহলে ওইটা ওইটা সুন্দর করে এই জায়গাটায় উঠে যেত। যেহেতু তুমি এটা তোলোনি, এখন এদিক দিয়ে পাশ দিয়ে উঠে যাচ্ছে, ওটা তুলে ফেললে এখন আবার সুন্দর মতো জায়গা মতো উঠে যাবে আবার।
লক্ষ্মী বাচ্চা একটা, মাশাআল্লাহ।
না না ওটা এখন সোজা এখন ওটা ওটা তুলবে কেমন, নাড়াইতে গেলে তো ওইটা এটাও নড়ে যাবে।
বাট দুইটাই তো
তোষান টুকটাক পড়াশোনা করলো, যেহেতু কালকে লিসেনিং আর স্পিকিং ওরাল টেস্ট ওগুলা ইনশাআল্লাহ আশা করি পারবে। তো এখন আমি বের হয়েছি, আজকে তোষানকে নিয়ে হাঁটবো, একটু পাশে গ্রোসারি শপে মিমিজুতে যাব, টুকটাক কিছু কেনাকাটা আছে, তারপরে একটু হাঁটবো, হেঁটে তারপরে চলে আসবো। তো তোষান আমার সাথে। এই তো আমরা মিমিজুতে আসছি, একটু ফ্রুটস দেখি কি ফ্রুটস নেওয়া যায়। বাসায় ফ্রুটস শেষ হয়ে গেছে, তো এই কারণে মিমিজুতে আসা। তোষান লিচু লিচু করতেছিল, মিমিজুতেও লিচু চলে আসছে দেখা যায়, তবে মিমিজুর লিচুর দামটা একটু বেশি মনে হচ্ছে। এই লিচুটা কিন্তু মিষ্টি, বাট দাও বাবা দাও দাও দাও, মিমিজুর লিচুর প্রাইসটা একটু বেশি।
সাইজটা অনেক ছোট।
সব সেম বাবা।
এটা ওইটা তো হচ্ছে কি
এই ফ্রেশ লাইচিটা এখন সব জায়গায় অ্যাভেলেবেল, সব জায়গায়। এটা হলো চাইনিজ লিচু, হ্যাঁ চায়না লাইচি, চায়নার। তো এখন আস্তে আস্তে লিচুটা উঠতেছে এবং ইম্পোর্ট হচ্ছে, ইম্পোর্ট না ইম্পোর্টই তো, এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্ট, ইম্পোর্ট না। তো এটা একটা, হ্যাঁ মা বলো, ও সরি। তো এটা একটা নিব, পরে নিচ্ছি আমি, আগে আরো কিছু ফ্রুটস দেখে নিই, তারপরে এটা প্যাকিং করব। পেঁপে নিব একটু, আহ পেঁপে নেই একটা, পেঁপেটা ভালো লাগে খেতে।
আমি লিখে নিব না।
হ্যাঁ নিবো নিবো বাবা, নিবো, নিচে নিবো। তারপরে এদিকে আসো, আর কি আছে ফ্রুটস? আম, এগুলা খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না আমগুলা। ও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার সাইজ কি। তারপরে সবজির মধ্যে বাসায় মোটামুটি সব সবজি আছে, তো কি নেওয়া যায়? পেঁয়াজের কলি, পেঁয়াজের কলি আমাদের খুব একটা খাওয়া হয় না। স্যালাডের জন্য লেটুসটা নেওয়া যেতে পারে। দেখি কোরিয়েন্ডার, হ্যাঁ ধনে পাতাটা নিয়ে নেই। অবশ্য বাংলা দোকানে ধনে পাতাটা বেশি ভালো, একদম সুন্দর একটা ঘ্রাণ আসে, ফ্রেশ একটা ঘ্রাণ আসে। আচ্ছা যাই হোক, এটা নেই, সমস্যা নেই। হম যে তোষান, চলো আমরা ঢুকি এখন লাইচির ওদিকে যাই, চলো। তোষানের লিচু এত পছন্দ, হায় রে তোষান, লিচুর সময় যদি নানির বাড়িতে যাইতে পারতি রে তোষান, লিচু ভরপুর খাইতে পারতি। এটা নিব, থাক কালকে সবজি রান্না করবো, এটা শুধু শুধু নিয়ে লাভ নেই। চলো ফুলের স্টিক, এক একটা ফুলের স্টিক আট ringgit. Fresh flower, fresh flower ভালো লাগে কিন্তু। এখানে আছে জারবেরা, এটা হলো তেরো রিঙ্গিত। হ্যাঁ বাহ, এটার কালারটা খুব সুন্দর, ঈদের সময় নেওয়া যাবে। ঈদের সময় ফ্রেশ ফ্লাওয়ার দিয়ে ঘর সাজাইলে ভালো লাগে দেখতে। এখানে গাছ আছে, কি গাছের দামও আছে বেশ ভালোই।
আরেকটা নাম কি ছিল হোয়াইট কালারটা? White colour
এই যে গোলাপের গাছ, কি হোয়াইট কালার মা?
mango mangosteen mangosteen ওগুলো ভালো লাগে।
mangosteen. হ্যাঁ ম্যাঙ্গোস্টিন, হ্যাঁ ওইটাও মজা লাগে ম্যাঙ্গোস্টিনটা না? অ্যাপেল আছে বাসায়? আছে মনে হয়,
আর লাইক দুইটা আছে।
আর দুইটা আছে। আচ্ছা ওইটা শেষ হলে আবার আমরা অ্যাপেল নিব। টুকটাক বাজারঘাট করলাম, এই যে ধনিয়া পাতা নিলাম, তোষান একটা ডোনাট নিল, তার তো ডোনাট খুবই পছন্দ। তারপরে লিচু নেওয়া হলো, তোষান লিচু খাবে। মেনলি গিয়েছিলাম ডিম কেনার জন্য, বাসার ডিম শেষ হয়ে গিয়েছিল, তো পেঁপে নিয়েছি হাফ, আমি খাই, আপনাদের ভাইয়া খুব একটা পেঁপে খায় না, আমিও খুব একটা খাই না, কিন্তু ইদানিং কেন জানি পেঁপে খাইতে ভালো লাগে। আর এই কেকটা দেখে খুব ভালো লাগলো, এটা তোষানের জন্য নিলাম, lava cake with chocolate hazelnut, এটা তোষানের জন্য নিয়েছি। তো এ দুটো এখন ফ্রিজে ঢুকায় রাখবো। তোষান লিচু ট্রাই করবে বলেছে, তো লিচুটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন। এই যে দেখতে সবুজ সবুজ, বাট লিচুটা খেতে মজা। তো তোষান লিচু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো এই কারণে নিয়ে আসলাম লিচু। আর এগুলা এখন ঢুকায় রাখবো। এই যে hello baby, how are you?
How are you?
হ্যাঁ, I am fine, you?
How are you?
এই যে তোষান লিচু খেতে বসে পড়েছে। আর এই লিচুগুলো সত্যি অনেক মিষ্টি, বিশেষ করে সিডটা তো একদমই ছোট, চাইনিজ লিচু যেরকম সিড হয় ওরকম সিড। যে তোষান ছুলতেছে, কি যে পছন্দ তোষানের। হ্যাঁ, বিসমিল্লাহ বলে খাও। আমি একটা ছুললাম, এই যে
বাবা খাবা?
হুম, এই যে সিড, ছোট্ট একটা সিড, মজা। আমি আর তোষান মিলে এতক্ষণ ধরে লিচু খাইলাম। লিচু খাওয়ার অনেকক্ষণ আগ থেকে এত হর্নের আওয়াজ শুনতেছি। নর্মালি তো আমাদের এখানে হর্ন কেউ দেয় না, হর্নের আওয়াজ আমরা শুনতে পাই না, রাস্তায় হর্ন বাজে না। ওই যে দেখতে পাচ্ছেন সাদা একটা গাড়ি, তার লাইট জ্বলতেছে। তো সামনে আর একটা গাড়ি, সাদা গাড়ির সামনে একটা হলো অ্যাশ কালারের গাড়ি। এই অ্যাশ কালারের গাড়ি কে এখানে পার্ক করে রেখে গেছে, তার পিছনে সাদা গাড়িটা এখন বের হবে, বের হইতে পারতেছে না। কোন আহাম্মক যে মানে ওই গাড়ির সামনে এটা পার্ক করে রেখে কই চলে গেছে, উনি হর্ন দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে। নর্মালি যারা এরকম কোনো গাড়ির সামনে গাড়ি পার্ক করে রেখে যায়, তারা কিন্তু গাড়ির উপরে তাদের নাম্বারটা লিখে রেখে দিয়ে যায়, যে পিছনে যে গাড়িটা আছে সে গাড়ির লোক আসলে হয়তো এই নাম্বারে ফোন দিয়ে যাতে দেখতে পারে আর কি। তো বেচারার প্রচুর ধৈর্য, সে অনেকক্ষণ ধরে এই যে হর্ন দিয়ে যাচ্ছে, হর্ন দিয়ে যাচ্ছে। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি হইলে তো সামনেরটারে ধাক্কা দিয়ে চলে যাইতাম, কারণ স্বাভাবিক প্রায় হাফ এন আওয়ার হয়ে গেছে লোকটা হর্ন দিয়ে যাচ্ছে, সে হয়তো বা কোথাও যাবে, তার তাড়া আছে, তার সামনের গাড়িটার জন্য সে বেরোতে পারতেছে না। মানে মানুষের কমন সেন্স লেভেল যদি এরকম হয়, আমাদের দুই দিন এরকম হয়েছিল, যাক তাও আমাদের শপিং মলের সামনে হয়েছে।
তাই আমাদের দশ পনেরো মিনিটের জন্য এত বিরক্ত লাগতেছিল। আর উনি আধা ঘন্টা এখানে দাঁড়ায় আছে, কি বলার কিছু বলার নাই। আমি আর তোষান হাঁটলাম এতক্ষণ, তোষান হাঁটেনি, তোষান বসেছিল, আমি নিচে হাঁটলাম, কয়েকবার চক্কর দিলাম। আজকের ছয় হাজার স্টেপ ডান, আস্তে আস্তে স্টেপ বাড়াবো, সাত হাজার আট হাজার। আগে যেমন দশ হাজার স্টেপ প্রতিদিন হাঁটতাম, সেটা তারা গাড়ির বন্ধ করে দিয়ে বেচারাও চলে গেছে, বেচারা ধৈর্য লেভেল শেষ। আমি তাবিয়ার জন্য ড্রেস দেখছিলাম, তাবিয়া আসলে তো ইনশাল্লাহ ওর জন্য ড্রেস কিনবো, কারণ ও এখানকার ড্রেসগুলা ও খুব পছন্দ করে, আর ভাবি ওকে ড্রেসগুলা খুব পরায়ও। তো এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে, এত সুন্দর ড্রেসটা। আসলে বুড়িকে আমার মনে হয় যে আমি ওরা সাজাই গুছাই রাখি। ওই যে আমার তো মেয়ের শখ, মেয়ের শখ তো আল্লাহ পূরণ করেননি, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমার জন্য যেটা উত্তম আল্লাহ সেটাই করেছেন। এই ড্রেসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, খুবই সুন্দর ড্রেসটা, তাই না? তাবিয়াকে আমি আরো একটা জিনিস দেখিয়েছি, বলেছি তুমি আসার আগে আমি এটা কিনে রাখবো। তো এই ড্রেসটাও খুব সুন্দর, এই যে দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, না আমার কাছে এত ভালো লাগছিল এই ড্রেসটা দেখতে, খুবই সুন্দর ফ্লোরাল একদম। এই টাইপের ড্রেসগুলো ছোটবেলায় আম্মু আমাকে ঈদের সময় কিনে দিত, এরকম কুচি দেয়া থাক থাক, মানে ঈদের সময় এরকম একটা ভালো ড্রেস পেতাম আর কি। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ইনশাল্লাহ এই ড্রেসগুলো আমি কার্টে রাখছি, তো ইনশাল্লাহ আসলে অবশ্যই আহ নসিবে রাখলে কিনবো। এই যে এই ড্রেসটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানকার ওয়েদার প্লাস বাংলাদেশের গরম ওয়েদারের জন্য এই টাইপের ড্রেসগুলো একদম পারফেক্ট। তো আমি বুড়িকে গতকালকে একটা জিনিস দেখাচ্ছিলাম, তার তো মানে খুবই পছন্দ হয়ে গেছে। তো আমি বলেছি যে তোমার জন্য এটা কিনবো তাবিয়া, সে তো মহা খুশি, হ্যাঁ ফুপ্পি এখনই কিনে ফেলো, এখনই কিনে ফেলো। আর এটা না অনেক বড়, তো আমি এটা কখনো কিনে ওর জন্য নিয়ে যেতে পারি নাই, কারণ প্যাকেটটা এত বড়। তো ভেবেছি এবার কিনে ও আসার আগ দিয়ে আল্লাহ যদি সব ঠিকঠাক মতো করেন। ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম গতকালকে তোদের ভিসার কি খবর, ভাইয়া বলতেছে হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ, হয়ে গেলে জানাবো। তো ভিসা টিকিট হয়ে গেলে আসার আগ দিয়ে আমি এই কিচেন সেটটা ওর জন্য কিনে রাখবো ইনশাল্লাহ। এত ভালো লাগছে আমার কাছে এই কিচেন সেটটা, ওকে সেট করে দিলেও এখানে এসে খেলতে পারবে। খুবই সুন্দর কিচেন সেটটা, বাচ্চাদের হলে কি হবে, মানে সব আছে, ওভেন ফ্রিজ সব আছে একটা কিচেন সেটের মধ্যে, কুকিং বার্নার থেকে শুরু করে সব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা জানাবেন কেমন লাগলো। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।